আসসালামু আলাইকুম। হাফ হাতা চলে আসছে চেক শার্ট, 100% এক্সপোর্ট কোয়ালিটি। আর ব্যাক পার্টে যেই ইয়োক দেখছেন, এটা কিন্তু ডাবল পার্টের ইয়োক দেওয়া। এর সেলাই কোয়ালিটি অত্যন্ত চমৎকার। যারা হাফ শার্ট লাভার আছেন, খুব দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। বেশ কয়েকটা কালার আছে এবং সাইজ আছে, অত্যন্ত চমৎকার। এবং বুকে অনেক সুন্দর পকেট দেওয়া আছে। সাইজ পাবেন, প্রত্যেকটা কালারের সাইজ পাবেন, অত্যন্ত চমৎকার। এই শার্ট পরে আপনি অফিস অথবা যে কোনো কাজে আপনি ইউজ করতে পারবেন। পুরাটাই কিন্তু ব্যাক পার্টে ডাবল ইয়োক দেওয়া, ফেব্রিক্স 100% এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে এগুলো করা, অত্যন্ত চমৎকার এবং অনেক কম দামে পেয়ে যাবেন। সবাই আমাদের শোরুমে চলে আসবেন। সাইজ আছে, প্রত্যেকটা কালারের সাইজ আছে। এই দেখেন, অনেক সুন্দর সুন্দর। এই গরমে খুবই আরামদায়ক এই এক্সপোর্ট ফেব্রিক্সের হাফ হাতা চেক শার্ট নিতে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুমের ঠিকানা জামগড়া ফ্যান্টাসি কিংডমের সামনে, ঠিক রূপায়ণ মার্কেটের দ্বিতীয় তলায় 243 নম্বর দোকান। অনেক সুন্দর পকেট দেওয়া আছে। তো সবাই খুব দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। আরও অনেক নতুন নতুন কালেকশন আসবে। আর নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে অবশ্যই আমাদের টিকটক আইডি আমিন টিভি এবং Facebook page Amin Cotton, YouTube channel Amin Cotton, অবশ্যই লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন। এটা কিন্তু ফুল হাতা shirt, 100% export quality, office, casual, formal সবভাবে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। ব্যাক পার্টে আবারও বলছি, ডাবল ইয়োক দেওয়া, যা নর্মাল বিভিন্ন কোম্পানিতে অনেকেই দেয় না খরচ বেশি হওয়ার কারণে। ব্যাক পার্টটা দেখেন, অত্যন্ত চমৎকার এই কোয়ালিটিফুল শার্ট, রং কস 100% গ্যারান্টি সহকারে আপনারা এই শার্টগুলো নিতে পারবেন। সাইজ পাবেন একদম XXL পর্যন্ত। তো যারা যারা নিতে চান সবাই আমাদের শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।